তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো সবাইকে আমাদের নতুন ব্লগে স্বাগত। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে খাসিয়াট ব্রিজ নিয়ে। তো খাসিয়াট ব্রিজে আমরা যাইতেছি মুড়ি খাইতে। অনেক দিন ধরেই ভাবছি মুড়ি খামু মুড়ি খামু। সো ফাইনালি সময় বার করে চলে গেলাম আমরা মুড়ি খাইতে। তো আমার বন্ধু গাড়ি চালাইতেছে আর আমি পিছনে বসে আছি, মানে ওই অনেক ভালো গাড়ি চালায়, ঠিক আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম খাসিয়াট ব্রিজে। তো এইখানকার যে ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। তো দেখেন আমাদের আগেও অনেকে চলে আসছে এখানে। বিকালে একটু একটু মানুষ হয়, যেহেতু খাসিয়াট ব্রিজ অনেক বড় ব্রিজটা, ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফাইনালি আমরা চলে আসলাম মুড়ি খাইতেই ব্রিজে। তো আমাদের মাঝের মধ্যে আসা হয় এখানে মুড়ি খাইতে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, সে অনেক মুড়ি ভালোই বানায়। তো তুহিন এখন গাড়িটা সাইড করতেছে, মানে ও অনেক খুশি, ঠিক আছে। আমরা মুড়ি খাইতে এখানে মাঝের মধ্যে আসি, তো বেশিরভাগ আমরা দুই বন্ধু আসি, আমরা চলাফেরাও একসাথে দুইজনেই করি। আমাদের ভিতরে একটা মিলে আলাদা, ঠিক আছে, একদম পুরো ভাইয়ের মতো চলাফেরা করি আমরা। তো আমরা মুড়ি খেতে চলে যাচ্ছি। তুহিন একটু ব্যায়াম করে নিচ্ছে আবার, ঠিক আছে, মুড়ি খাবে ঠেকা যায়, ও এখানে মার করতে এসেছে। তো ভাইয়াকে আমরা দুইটা মুড়ি অর্ডার দিলাম, সে এখন মুড়িটা বানাইতে। তোর অনুভূতিটা কি মুড়ি খাইতে এসেছিস কো?
সেই অনুভূতি, কারণ আকাশে মেঘ নাই, আকাশে অনেক সুন্দর, জিনিসটা অনেক সুন্দর, পিছনে একটা নদী আছে, এটা অনেক আমার অনুভূতিটা অনেক ভালো আছে। মুড়ি খাইতে একটু অনেক দিন পরে তো অনেক ভালো লাগে।
তাকে মুড়ি খাওয়া না হয়েছে মুড়ি, ঠিক আছে।
এই এটা ভুল, আসো আমি মুড়ি খাওয়াইতেছি, আমি মিস কথা কই না।
টাকাটা কিটা দিবা, আমি তো দিব নাকি?
যে সমস্যা কি?
ওটা কোনো বিষয় না, আম- আমরা দুজনে একই আমরা।
এই যে, এই যে রাত।
তো ফাইনালি আমরা দুই বন্ধু অনেক মজা করে এখন খাইতেছি। তুহিন অনেক খুশি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।